পৃথিবীতে কেউই মূল্যহীন নয়, সবারই নিজস্ব মূল্য আছে, তবে সেটা জায়গা ভেদে। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় একদিন ঠিকই করে দেয়। খারাপ সময়কে আমরা ভয় করলেও জীবনে খারাপ সময় আসা অত্যন্ত জরুরি। এ থেকে অনেক কিছুই শিক্ষা নেওয়া যায়। ফাটল মানেই কিন্তু শেষ নয়, ফাটল মানেই শুরু। আর ভুল থেকেই ফুটতে পারে নতুন কোনো ফুল। এই পৃথিবীতে মায়ের মতো মমতাময়ী, পৃথিবীতে মায়ের মতো আপন আর আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষটাও একদিন নিজের অবস্থান পরিবর্তন করে। চিন্তা করে মানুষ কিছুই করতে পারে না, শুধু শুধু সময় নষ্ট করে আর কিছুই হয় না। ঝামেলা কখনো আপনার পিছন। বাবা তো বাবাই হয়, বাবার সাথে কারো তুলনা হয় না, সে যেমনই হোক না কেন। নিজের মনে প্রশান্তির জন্য এবং নিজেকে শোধরানোর জন্য নিজের ভুল নিজে ধরার মতো উত্তম উপায় আর নেই। যাকে তাকে পথ চেনাতে নেই।
যে ব্যক্তি নিজের বিচার নিজেই করতে পারে তার মতো বড় বিচারক আর কেউ নেই, কোথাও নেই। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানুষ একসময় ঠিকই কিন্তু বোঝে, তবে অনেক দেরি হয়ে যায় বুঝতে বুঝতে।
সব কথায় প্রতিবাদ করতে নেই, কারণ প্রতিবাদের ভাষা কিছু কিছু সময় নীরব থাকে। আমার প্রশ্ন হলো, এই যে মোবাইল যে এত কিছু খাইছে, আসলেই কি আমাদের কিছু দিছে? আপনারা বলে যাবেন। পৃথিবীর নিয়মে পৃথিবী চলবে, আমার আপনার নিয়মে পৃথিবী চলবে না, তাই সহ্য করতে শিখ। পারলে উত্তরটা দিয়ে যাবেন, জানি অধিকাংশই ভুল উত্তর দিবে। আমার প্রশ্ন হলো, এই যে মোবাইল যে এত কিছু খাইছে, আসলেই কি আমাদের কিছু দিছে? আপনারা বলে যাবেন। অভিজ্ঞতা মানুষকে যা শেখায় তা কিন্তু কোনো বিশ্ববিদ্যালয় মানুষকে শেখাতে পারে না, তাই জীবনই বড় বিশ্ববিদ্যালয়। তো এভাবেই আমি আমার রিলসগুলো তৈরি করে থাকি। তো আজকে ভাবলাম অনেকগুলো রিলস তৈরি করা হয়েছে, এগুলো একত্র করে একটা বড় ভিডিও তৈরি করে ফেলবো। তো যে কথা সেই কাজ, সেভাবেই আমি সবগুলা রিলস একসাথে করে একটা বড় ভিডিও তৈরি করে ফেললাম। ভিডিও করা কিন্তু অনেক সময় সাধ্য ব্যাপার, যেহেতু আমার এত সময় নেই তাই আমি এগুলাই করে থাকি এভাবে। কোথাও ঘুরতে গেলে বা কোথাও যাওয়ার জন্য রেডি হলে আমি ছোট ছোট ভিডিও করে রাখি, পরবর্তীতে সেগুলা উপরে কিছু লেখা দিয়ে এবং কিছু সাউন্ড অ্যাড করে ভয়েস দিয়ে পরে আমি এগুলা ছোট ছোট রিলস আকারে আপলোড করি। আজকে আমি সব রিলসগুলো একসাথে করে একটা বড় ভিডিও তৈরি করে ফেললাম। এগুলা কিন্তু আগে থেকেই করা ছিল, এখন জাস্ট আমি এগুলাকে একত্রিত করলাম। এবং সবগুলো একত্রিত করার পরেও কিন্তু আমার একটা বড় ভিডিও হচ্ছিল না 3 মিনিটের উপরে, তাই এর সাথে আমি আরও কিছু ভিডিও অ্যাড করে নিয়েছি যেগুলো আমার বিভিন্ন সময় করা।